কি করবো তাহলে?
মরে যাবে।
আপনার ভিতরে মনে যাবে।
এখন সব রস হয়েছে বলে
আমাদের সিস্টেমটা এইভাবে করতে হবে যেন এই কভারটাকে যেন ফ্লোরটা যেন উঁচু থাকে, এটার ভিতরে যেন জল না,
এটা তো আরো মাটিটা নেমে আসবে ভেতরে।
ওটা ভিতরগুলো প্লাস্টার হবে না, এরকম থাকবে।
না, তারপরে তো জলটা ইয়ে টানবে মাটিতে,
কিন্তু আমাদের দেওয়ালের দিক সাইডটা তো প্লাস্টার করে দেওয়া উচিত,
কিছুই করতে হবে না। ওই দেয়াল থেকে প্লাস্টার হবে সব। দেয়াল থেকে তো আপনার পাঁচ ফুট চার ফুট সরে আছে।
তো পুরো ফুল হয়ে গেছে।
হ্যাঁ,
তোমাদের তো এখন কাজের জল এখান থেকে নিতে পারবে।
আমাদের কাজে জল এখন ছাদের জল চলছে। ছাদের যে পাইপ আছে, পাইপের সঙ্গে পাইপ সেটিং করে দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, ছাদে ওই যে পাইপ লাগানো আছে না, ওইখান থেকে একটা পাইপ সেটিং করে ড্রামে লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এখন মেশিন
এদিকে কলের কানেকশনটা এদিকে বের করলো না, এদিকে হাত ধোয়ার জন্য আমি বলেছিলাম কানেকশন বের করতে।
করেনি কিছু, বাইরে গুলো তো করেই নি।
কেন? একটা না, একটা পয়েন্টটা তো বের করে রাখা উচিত ছিল। পয়েন্টটা কেন বের করেনি?
বলতে পারবে। ওটা কারেন্টটা তো পয়েন্টটা তো বার থেকে আসবে না।
কোন বাইরে থেকে? ওই সাইড চালু আছে তো? ঠিক আছে। আমি আজকে লক্ষীনারায়নপুর প্রবেশ করেছি। সবাইকে রাধে রাধে, দণ্ডবত প্রণাম। আপনারা দেখতে পাচ্ছেন লক্ষীনারায়নপুর আশ্রমেই আছি। তা এক এক করে তো সবাইকে বলা সম্ভব নয় যে আমি এখানে আছি, তার জন্য আবার আমি লাইভে আপনাদেরকে বলে দিচ্ছি এটা ভিডিওর মাধ্যমে। যারা যারা এখন লক্ষীনারায়নপুরে আসবেন দেখা করতে, জন্মাষ্টমী পর্যন্ত আমি এখানেই থাকবো। তো জন্মাষ্টমী পর্যন্ত আপনারা এখানে এসে দেখা করতে পারবেন সবাই। আশ্রমের মধ্যে যে কোনো সময় আপনারা আসতে পারবেন, যখনই আসবেন আপনারা কন্ট্যাক্ট করে আসবেন। রাধে রাধে। তোমরা ভালো আছো তো?
হ্যাঁ।
শরীর সব ঠিক আছে?
হ্যাঁ, দাদা বটে।
তোমার দাদা নাকি?
হ্যাঁ,
ও আচ্ছা, দিলীপের ভাইপো। আচ্ছা, তোমাদের কাজ ঠিক চলছে তো?
হ্যাঁ, ঠিক চলছে, ঠিক চলছে।
হ্যাঁ, এখন এগুলো কি ইয়ে ইয়ে বানা পাল্লাগুলো বানাচ্ছ তো?
হ্যাঁ,
কতদিনে কমপ্লিট করে দেবে পাল্লাগুলো?
তো সামান্য রস আছে তো, ওই জন্য একটু আস্তে আস্তে করছে আর কি।
ঠিক আছে, আস্তে আস্তে করো, কোনো হড়বড়ি নেই।
হ্যাঁ, না,
আর নিচের যে আমাদের পাল্লাগুলো আছে, এগুলো যে যেগুলো ডিস্টার্ব আছে এগুলো সব কিন্তু একদম ঠিক করে নেবে, ঠিক আছে?
হুম হুম, হ্যাঁ, ওরা সব ঠিক করে দেবে। হ্যাঁ।
আর লোহার ফ্রেম টেমগুলো যেগুলো বাকি আছে এগুলো সব লাগালাগি করবে।
ওটা লাগিয়ে দেবে। এটা সব দুটোই আনা আছে, ওগুলো খুলে লাগাতে হবে একবার।
হ্যাঁ, এগুলো লাগালাগি করিয়ে ক্লিয়ার করো, কমপ্লিট করো। এগুলো কি কাঠ আমাদের?
এটা গামা
গামার। আচ্ছা আচ্ছা, গামার কাঠ নাকি?
নামাই আসবে একদম।
আচ্ছা, সিঁড়ি উপরতে নামে আছে। নিচে রুমগুলো কমপ্লিট হয়েছে না রুমগুলো বাকি?
হ্যাঁ, রুম কমপ্লিট সব।
সব কমপ্লিট না?
তো তারপরে সামনে এইখানটুকুই বাকি আছে, এটুকু আর ওই এক দুই দুদিনের কাজ আছে এখানে।
এই যে উপরের এগুলো,
হ্যাঁ, ওর এই ঢালাইটা যখন হবে তখন একসঙ্গে করে দেবো।
ঠিক আছে।
এবারে রাউন্ডের কাজটা।
শালের শালের হ্যাঁ, ইয়ে
হ্যাঁ,
এদিকে হবে লেট্রিনের, লেট্রিনের সুইচটা, না লেট্রিনের এদিকে। আচ্ছা ঠিক আছে, এটা আবার স্নানের, তাই তো?
এটা এটা গিজারের আছে, এটা গিজার।
হ্যাঁ, এটা গিজার, এটা একটা নর্মাল একটা কল, কল। আর এটা আর হল তো দেখা যাক।